মাছের অবস্থা দেখেন এখানে কত মাছ, বাটা চলতেছে দেন মাছে কিভাবে লাফাইতেছে। ওই দেন মাছ, এই দেন, এই যে দেন, এই যে এই যে সবগুলো বাঁচতেছে, এই যে এই যে মাছের অভাব নেই। জানি কিভাবে আসতেছে মাছগুলো, এই যে লাফায়, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি সুন্দর লাগে। অনেকগুলো। এই যে এখানে দেখেন কতটি, এখানে কম হলো দশ থেকে পনেরো কেজি মাছ এখানেই আছে। এগুলো হচ্ছে ভাড়া মাছ, ভাড়া। এই যে এখানে ওই উপরে উপরে বাসতেছে। আর স্থান হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। এখানে এই দেখেন কি অসাধারণ লাগতেছে। আর এই চাচা মাছ ধরতেছে, বড়শি ফেলছে এখানে, অনেকগুলো মাছ ধরছে এখানে, সেই লাগতেছে। সেই সাথে নদীর ভিউ, এখানে আবার এত মাছ। এই দেখেন, ওরে ভাই রে ভাই কতটি। আমি একটু এদিকে যাই, দাঁড়ান। যে আমি এখানে আসছি, দেখেন মাছগুলো সবগুলো দৌড় দিতেছে, সবগুলো লাফ দিছে আমার দিকে। এই দেন কতগুলো কতগুলো, আরে ভাই আরে ভাই আরে ভাই, এই এখানে অনেকগুলো আছে। ওই দেখেন কি লাফায়, আরে ভাই রে ভাই কতটি, আমার দেখে সব নিয়ে লাফ দিছে, দৌড় দিছে। কতটি আছিল এখানে। ভাই জায়গাটা অনেক রিক্সি হাঁটাটা। দেখেন ওই দেন ওই দেন কতগুলা, এই জায়গা দেখেন কতগুলা মাছ। রে ভাই রে ভাই কতটি রে, রে তেরি মেরি। এই দেন কি অসাধারণ, কি সুন্দর মাছ, বাটা মাছ, ভাটা মাছ কয় এগুলা রে। কি ভাবে লাফাইতেছে মাছগুলা রে ভাই, কি সুন্দর লাগে। এখানে দেখেন কতগুলা, কতটি দেখেন, অনেকগুলা, প্রচুর মাছ এই জায়গায়। এই দেখেন দেখেন কতগুলো বাটা মাছ, এই যে দেখেন এগুলো স্রোতের মধ্যে সবগুলা ইয়ে আছে। এই দেখছেন, দেখতে পাচ্ছেন কতগুলা? ওরে ভাই রে ভাই, সবগুলো লাফাইতেছে, কি অসাধারণ লাগতেছে। জি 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 জি। এগুলো ধরে না, এগুলো ধরার উপায়টা কি?